হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি গরুর মাংসের ভুনা। দেখুন, আমি এখানে গরুর মাংসটা ভুনা করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনেই দেখবেন, তাহলে আপনাদের কাছেও এটা ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল প্রসেসে চলে যাই। দেখুন, আমি এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি, এটা গরুর মাংস। প্রথমেই আমি বলেছি, দেখুন আমার মাংসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাড়, চর্বি এবং গোশ আছে। মাংসটাও খুব এইভাবে যদি আপনারা রান্না করেন যে হাড়, চর্বি, মাংস সবই থাকবে, তাহলে আপনাদের মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যদি চর্বি বা হাড় না থাকে, শুধু মাংস হয়, তাহলে সেটা খেতে অতটাও ভালো লাগে না, এটা যতটা ভালো লাগবে। চলুন দেখুন, আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি এতে দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে হাফ কাপের কিছুটা কম তেল ব্যবহার করেছি, যেহেতু আমার মাংসে চর্বি আছে, এই কারণে আমি একটু তেলটা কম ব্যবহার করেছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে গোটা গরম মশলা, 3টা তেজপাতা ব্যবহার করেছি। এই তেজপাতা এবং গোটা গরম মশলা যখন তেলের ভিতর সুন্দর একটা স্মেল আনবে, দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে একটু করে নিচ্ছি, সুন্দর একটা স্মেল আসবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আমার এখানে সরিষার তেল, আমি প্রত্যেকটা ভিডিওই বলেছি, আমার এখানে সরিষার তেল, এই কারণে আমার তেলে একটু ফেনা উঠে, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই ফেনাটা থাকবে না, কিছুক্ষণ পরে এটা চলে যাবে। মাংস রান্না করার সময় আপনারা অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন, আমি কিন্তু পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তরকারি রান্নার ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা ব্রাউন কালার করে নেবেন, এতে করে তরকারিটা দেখতে সুন্দর লাগে, একটা আলাদা স্মেল আসে। আমি এখানে উঁচু উঁচু করে 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, উঁচু করে 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এবারে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভাজবো। ততক্ষণ এটা ভাজবো যতক্ষণ এর কাঁচা ফ্লেভারটা সরে না যাবে। দেখুন, আমি কিন্তু আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। অবশ্যই হাতে সময় নিয়ে একটু নেড়ে চেড়ে আপনারা রান্না করবেন, এতে করে রান্নার টেস্টটা ভালো আসে।
এবারে কিন্তু আমি শুকনো উপকরণ যেগুলি আছে ওগুলি আমি অ্যাড করব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া আমি 1.5 চামচ দিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো দিবেন, আমি একটু ঝাল করেই রান্না করব। ধনিয়া গুঁড়া 1 চামচ। এবারে প্রত্যেকটা উপকরণ আমি সবগুলি একসঙ্গে করে ভালো করে মিক্স করব। এই পর্যায়ে আপনার মশলাটা নিচ থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আপনার অনবরত নাড়তে হবে। নেড়ে চেড়ে সামান্য একটু পানি এড করে দেবেন যাতে নিচ থেকে ধরে না যায়। দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে আমি তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা কিন্তু অলরেডি ছাড়তে শুরু করেছে, দেখুন, যেহেতু আমি একেবারে সামান্যই পানি দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়া। এই শাহি গরম মশলার গুঁড়াটা আমার হোমমেড, আপনারা যদি চান আমার চ্যানেলে ঢুকে এটা দেখে আসতে পারেন। এটা কিন্তু আপনার যে তরকারিটা, এটার স্মেলটা একটা অন্যরকম লেভেলে নিয়ে পৌঁছাবে। এটা একটু তরকারি যখন রান্না করবেন কষানোর শেষের দিকে দিবেন, যাতে এর স্মেলটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে তরকারিতে বসে যেতে পারে। এখন এ পর্যায়ে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। আবার অপেক্ষা করব যতক্ষণে উপরে তেল না ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত। দেখুন আমার তরকারিতে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। যখন উপরে তেল ভেসে উঠবে তখন আপনারা মনে করবেন, যারা নতুন রাঁধুনি আছে তারা বুঝবে যে মশলাটা কষানো হয়েছে। এরপর যে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম যে গরুর মাংসটা, ওটা আমি অ্যাড করে দিচ্ছি। এবারে গরুর মাংসটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব লো আঁচে। আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, মাংসের থেকেই পানি ছাড়বে, সেই পানিটা দিয়েই আমি প্রথমে রান্নাটা করব। এখন আমি কিন্তু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো 10 মিনিট।
ফিরবো 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর কিন্তু আমার মাংসটা থেকে কতটা পরিমাণ পানি ছেড়েছে দেখতেই পাচ্ছেন। আমি আবারও একটু উল্টে পাল্টে দেব। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করব না। আমি প্রথমেও কোনো পানি ব্যবহার করিনি, এখনও কোনো পানি ব্যবহার করব না। আমি এই যে মাংসটাকে যে পানিটা ছেড়েছে এতে এই পানিটা দিয়েই আমি কিন্তু মাংসটা হাফ সেদ্ধ করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে। লো করে পানিটা শুকিয়ে নিতে হবে। আমি 15 মিনিট পরে ফিরবো। দেখুন 15 মিনিট পরে আমি লো আঁচে রেখেছিলাম, এটা একদমই লো আছে। দেখুন 15 মিনিট পরে আমার মাংসের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, সামান্য কিছুটা পরিমাণ পানি আছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এই পানিটাও শুকিয়ে নেব, আর একটু শুকাতে হবে। দেখুন 5 মিনিট পর কিন্তু আমার মাংসে আর কোনো রকম কোনো পানি নাই, এখন শুধু তেলটাই ভেসে উঠেছে। এখন আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে জাল করে রেখেছিলাম গরম পানি, সেটা। মাংসে আপনারা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। মাংসে যদি গরম পানি দেন সেক্ষেত্রে মাংসের স্বাদটা বজায় থাকে এবং মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এই পানিতে 20 মিনিট করব, দেখুন তাতেই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন 20 মিনিট পরে আমার মাংসের পুরো পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এরপর যে আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়াটা। এটা দিয়ে সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আপনারা যদি 5 মিনিট কিংবা 10 মিনিট এটা দমে রাখেন তাহলে আপনার মাংসে এত সুন্দর একটা স্মেল আসবে যেটা আপনি কি বলবো, আপনি যখন রান্না করবেন তখনই আপনি এর স্বাদটা বুঝতে পারবেন, ফ্লেভারটা বুঝতে পারবেন। দেখুন আমার এটা 10 মিনিট দমে রেখেছিলাম। আমি কিন্তু ঝোলটা আর কমাবো না, আমি এভাবেই রাখবো। এ থেকে আরও কিছুটা ঝোল কমবে যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে। এরপর যে আপনারা যে যার মতো লবণ চেক করে নিতে পারেন। আমি লবণটা এখানে চেক করে নিয়েছি, আমার লবণটা টেস্ট ঠিক আছে। এখন আমি এটা দমে রেখে নামিয়ে ফেলবো। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চলুন এবার সার্ভ করে দেখাবো। দেখুন আমার মাংসটা কিন্তু সার্ভ করা হয়েছে। এই যে আমার মাংসটার ফাইনাল লুক, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এটা আপনি ভাত, পোলাও, পরোটা, খিচুড়ি, লাচ্ছা পরোটা, নান, যে কোনো খাবার সঙ্গে খেতে পারেন। তান্দুরি, যে কোনো খাবার সঙ্গে, বাটার নান, যেগুলো আপনার সব কিছুই আপনি এর সঙ্গে খেতে পারেন, আপনার যেটাই মন চাই। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারাও বাসায় ঠিক এইভাবেই আপনারা রান্না করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।